আব্বারে কয়াম বিয়া শাদী করাই দেল তো, কে তো মনে করো তুমি আমার আমি তোমার, কি তার করাম। আচ্ছা আমার কথা চিন্তা করো না, তুমি ভালো করে খাওয়া দাওয়া করো।
তুমি আমার আর আমি তোমার। এই ফুলা এই ফুলা এই ফুলা ফুলাইন।
ওই কইস না, আব্বার আম্বো কইছি ভাই তো আমার বিয়া হয় না।
তোর কোন বিয়ার বয়স? হ্যাঁ তুমি বিয়া পাগল হইছস? আরে ব্যাক করলা, আমি যদি বিয়া করি আমি দুই বাইরে তো একটা বউ চলবো, কত টেনশন কি আছে?
ভাই তুমি তো হাসাই কইছো, তুমি বিয়া হলে তো ভাবি তো আমারে। ভাই কোনটা কো?
আমি তো এটাই কই।
কি কেটে দিক আইস আর ফুলা মান্ডি রে কাম আড়াইছি, কিতা করতেছে কিতা কইতাম। আচ্ছা দেখ আই ফুলা মান্ডি রে কিতা কি কাজ করে। আমার কাঙ্কের কলসি আমার লইয়া যাইবানি মাঝিরে তুই। এর গান সান ভাল লাগে না। ফান নাই খাই লই, ফান আনছি মধু। এ হান্ডা নিচে গা দুয়ান্ন দশটিয়া কিতা কইরে খাইবা শান্তি নাই।
আমার কাঙ্ক্ষের কলসি কে দিয়া।
কিরা কাম হস না?
আরে ভাই ভাল লাগে না,
তোর লাগি দোকান তো শিপ শিপ টিপ নিয়ে আইছি, কাম শেষে দুই ভাই কায়াম হেডে বদললে।
আই বই বই গপ্প রূপ আরে কামড় আমি তা কাম হতাম ক। আবার কইছি বিয়া হরাই দিত, বিয়া সারা কাম মজা লাগে, বিয়া সাথে তো করে দিতাম তা মনে করছ কাম টাম করে যা লাইতে ঘুমাইলাম আরাম লাগলো। আমি বেড়া ওরা তোর তো বেড়া ওরা হলো ভালো মজা হলো। হ্যাঁ
ওই কইস না, আব্বার আম্বো কইছি ভাই তো আমার বিয়া হয় না।
তোর কোন বিয়ার বয়স? হ্যাঁ তুমি বিয়া পাগল হইছস? আরে ব্যাক করলা, আমি যদি বিয়া করি আমি দুই বাইরে তো একটা বউ চলবো, কত টেনশন কি আছে?
ভাই তুমি তো হাসাই কইছো, তুমি বিয়া হলে তো ভাবি তো আমারে। ভাই কোনটা কো?
আমি তো এটাই কই।
আমরা কালি কি কাম দেব ভাই? কাম হই না, আব্বা এলাম না মারবো।
আরে দূর বা আই লই
না ভাই কাম হলো ভাই, তাড়াতাড়ি কাম হলো, আব্বা মারবো আয় তাড়াতাড়ি, আব্বা আয় তার মনো।
আচ্ছা
ভাই কাম হলো কাম হলো।
এই ছোট আমি একটা আলাপ করে আই, তুমি কামড়।
হুম এই গাড়ির ঘর গাড়ি তোর কাম কাল হারবো।
এই কত হিসাব কি তো করস? হ্যাঁ আমি তোর বড় না, আমি যেরকম Comedy হুনবে।
কারো গাড়ির ঘর গাড়ি তোর যদি আব্বা তোর বিয়ে না দিছি বাদ আমার কইস, তোর মার না কইলে আমার শান্তি নাই।
গেন্দা করে, এ গেন্দা,
হ্যাঁ
তোর ভাই কই?
আমার ব্যাগ ছিলে কথা কইতাছে।
হ্যাঁ, ও তোর ভাই সেরি লইয়া কথা ক, আর তুই এনে কাম হরস, তুই কি দছিলে? হ্যাঁ, তুই একটা সেরির সাথে কথা কই দে কিরে? হ্যাঁ হ্যাঁ, ফুলার আজকে মাইরে আলাই ফুলাইন দে, ফুলাইন দে জন্ম দিয়ে আমার যা একটা ভুল হইছে।
আচ্ছা আব্বা আমার একটা মোবাইল কিনে দিলাম।
ফুলাইন দে, ফুলাইন দে মনে মনে খুঁজতে খুঁজতে ফুলাইন দে এই ফুলা কই যাইছে?
হ্যাঁ হ্যালো জান, কেমন আছো? হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়া করছো? আরে কয় না, আমি তো করছি, আমার ভালো লাগে না। তুমি যদি মনে করো তোমার ঘরে নিয়ে আয় তা সে তো আমার ভালো লাগলো, বুঝো না? এখন তো মনে করো আমার রুচি কম, খাইতেই না। খালি মনে করো তোমার কথা খালি মনে, তুমি আইলে সব ঠিক হবে বুঝছো? আমি মনে করো আব্বারে কয়াম বিয়ে শাদি করাই দিল তো, সে তো মনে করো তুমি আমার, আমি তোমার, কি তার করাম। আচ্ছা আমার কথা চিন্তা করো না, তুমি ভালো করে খাওয়া দাওয়া করো।
তুমি আমার আর আমি তোমার। এই ফুলা, এই ফুলা, এই ফুলা, ফুলাইন ফুলাইন তোরা আমার ধ্বংস বানাইতেছ ফুলাইন, তোর সাথে হইব একদিন না একদিন। আমারে ফুলাইনে বুড়া হায়া মারিয়ালতেছে। হ্যাঁ এই আই দেমনে বেসে করায়া কামটা কইর ল, দাওটা তুইল লই বাদে তো বেহরাই দিতাম। হ্যাঁ আয় আয় আয়, এ রে বাপরে বাপরে, এ আমার আদর সেরাইন রেডি কই তোর বাচ্চা ডি বা না বা এনে ব, সুন্দর মতো কাজ কর। এই সব বনাস হেঁটে যা, ভালো হইছে টেনটিনাড়া যাই হেঁটে লুই গে যা, হেঁটে বুঝে আগে বিয়ে করাই লাগবো। বাবা তুই এনে তাক, আমি হেরে লই আই তো ছোটারে। আয় বাবা আয়। হ্যাঁ হেরে বুঝায় তুই আইছি তোর বড়ডারে বুঝছস? তা আগুন মাসের পরে বিয়ার সাথে দাম দুম হইরে বিয়ার সাথে দিলাম। কিতা করন যাইব আর হাগল যেতে হয়েছে, আমিও তো হন মুরব্বী হয়েছি, দুই দিন হরে মরে রাম। আচ্ছা তোরা একটা হেরে বেড়া করাই দিই, বাদে তুই পড়াশোনা কর বড় হ, বাদে তোর একটা বালা সান্দা একটা দেখতে করাই এমনি। গেন্দা এ কাজ কর ভালো মতো বুঝছস? ছোটারা বুঝাই আসা যায় কাজটা করাইস, আর তোরা তো কইছে কিতা করন লাগবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমি যাই গিয়া এই গুরুটি যায় বান্ধব লাগবো।
আচ্ছা আচ্ছা যাও গা। এই তুই মনে আব্বা তুমি বিচার দিছ, আমি আর কথা আব্বা কেউ জানে, তুই মনে কইছিস না মাইর মাইর।
আমি কথা আমি আমি আব্বা তো দেখে যায়।
আচ্ছা কামর যাও পরে।